বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম অনেকটাই কমে যাওয়ার কারণে রডের দোকানগুলোতে সেলিং বাড়ছে। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম কতটুকু কমেছে। তাই আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। অনেকটাই যে রডের দাম কমছে সেটা জানতে পারবেন। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন গাড়িতে যে রডটি লোড দেওয়া হয়েছে এই রডটি bsrm ব্র্যান্ডের রড। এই রডটি বিক্রি করা হয়েছে ৯৬,০০০ টাকা প্রতি টন, যা গত এক মাস পূর্বেও ৯৮,০০০ ৯৯,০০০ টাকা প্রতি টনে বিক্রি হয়েছে। তাছাড়াও অন্য অন্য যে রডগুলো আছে চিটাগংয়ের এবং ঢাকার রড, সকল প্রকার রডের উপরে দাম কমেছে। যেমন KSRM ৯২,৭৫০ টাকা প্রতি টন, ASBRM ৮৬,৯০০ টাকা প্রতি টন, SCRM ৮৮,৫০০ টাকা প্রতি টন, GPH ৯২,৮০০ টাকা প্রতি টন, VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন, PHP ৯৩,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৯২,২৫০ টাকা প্রতি টন, রাহিম স্টিল ৯২,৯০০ টাকা প্রতি টন, কিং স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন, রানী স্টিল ৮৭,২৫০ টাকা প্রতি টন, সুমা স্টিল ৮৬,৯০০ টাকা প্রতি টন, BSRM ৮৬,৮৫০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৯২,৫৫০ টাকা প্রতি টন, মুনতাহা ৯১,০০০ টাকা প্রতি টন, KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন, SCRM ৮৬,৯০০ টাকা প্রতি টন, SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন, S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন, সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৯৫,০০০ টাকা প্রতি টন, বাইজিদ ৮৮,৩৫০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন, মেট্রো ৮৮,৫০০ টাকা প্রতি টন, BSSRM ৮৬,৯০০ টাকা প্রতি টন, PSRML ৮৬,৮৫০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে সিমেন্টের দাম গত এক সপ্তাহ পূর্বের তুলনায় এখনও পর্যন্ত স্থিতিশীল আছে। প্রতিদিন নিয়মিত রড, সিমেন্ট সহ কনস্ট্রাকশনের বিভিন্ন উপকরণের দাম জানতে বাংলা বাজার টিভি ইউটিউব চ্যানেলটি অথবা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমরা প্রতিদিন নিয়মিত বিভিন্ন স্থান ঘুরে আমরা দাম দর কানেক্ট করে আপনাদের জানিয়ে থাকি। আমি কোনো ব্যবসার সাথে জড়িত নেই, কেউ অনুগ্রহপূর্বক আমার কাছ থেকে মাল কিনতে চাইবেন না।